এখানে আমি এর আগের বার একবার ভিডিও নিছি যে এখানকার এই যে অটোগুলো, যে অটোওয়ালারা যে আপনারা উল্টা ঢুকে, সেটা হলো উল্টা, এদিকে হলো রাইট সাইড, আপনার ঢাকা থেকে এদিকে হলো রাইট সাইড। প্রচুর পরিমাণ অটোওয়ালারা তারা উল্টা ঢুকে। এই দেখেন কি একটা জাম সৃষ্টির স্বীকারোক্তি। তো এখানকার প্রতিনিয়ত এই যে আপনাকে আমি দেখাচ্ছি, দেখেন প্রতিনিয়ত এটা হলো আপনার হলো গোলচক্কর, এটা হলো চার রাস্তার মোড়। তো সুতরাং এখানকার প্রতিনিয়ত এই যে গাড়ি উল্টা ঢুকে এবং তাদেরকে অনেকবার বলা হয়েছিল অটো উল্টা ঢুকলেই তাদেরকে রেখা করে। একটু আগে দুইটা অটো নিয়ে গেছে। এখানে যে আপনারা উল্টা ঢুকেন, এই যে মাত্র সাজনে গাড়ি ধরে নিয়ে গেছে, তার প্রতিবাদ কি? আপনাদেরকে যে এই রুটে ঢোকা তো নিষেধ, তাই না? হ্যাঁ, তাহলে উল্টো ঢুকে যে এই জায়গায় দেখছেন যে যার যার মতন করে রাখছে, এটা কি অন্যায় না আপনাদের?
উল্টে ঢোকে আর এরকম করে এরকম অন্যায় অন্যায়।
হ্যাঁ, দেখেন তো, রাখেন, আপনারা রাখেন, কিন্তু রাখার আপনি দেখেন রাস্তা কোথায়, আপনি দেখেন কে কোথায় থেকে কি অবস্থানে।
আর এটা এক সাইড করে রাখে সেটা মনে করো মোটা থাকে যে। হ্যাঁ, এটা তো কত
এইভাবে আমি এর আগের বার ভিডিওতে আসলাম, এই মাত্র 2 মিনিট হলো দুইটা গাড়ি ধরে লয়ে গেছে।
নিয়ে গেছে তো একা আমরা
কয় টাকা আপনার ইনকাম? আর 1200 টাকা আপনি দিতে হয় প্রশাসন।
হ্যাঁ, 1200 টাকা দেওয়া লাগে, 1200 টাকা দেওয়া, এটা অন্যায়।
তাহলে এটা কি আপনার অন্যায় করতেছেন? আপনারা এদিকে দেখেন, দেখেন তো পুরো রাস্তা গাড়িগুলো চাপা দিয়ে যাচ্ছে, দেখছেন?
হ্যাঁ, তারপরে পূজা করতেছে, সেটা মানে না, মোটামুটি খারাপ হয়ে গেছে।
এগুলো আপনারা, আমি এর পরের ভিডিওতে আসলাম, আমি ওই যে সার্জেন একজনের সাথে কথা বলছি, কালকে ওনার সাথে ভিডিও নিয়েছিলাম আমি, কিন্তু ওনারা বলতেছে ভাই আমি 5 মিনিট তাদের কন্ট্রোল করতে পারি না, উল্টা যে যার যার মতন করে।
তার তার মতন তার তার গাড়ি চালায়,
কিন্তু এইটা যে এই রাখতেছেন বড় বড় গাড়িরা যদি আপনার করে ধাক্কা দেন, তখন আপনি কোথায় যাবেন?
কোনো অল্প একটু ছোঁয়া নাই তো মনে করে শেষ, অল্প একটু ছোঁয়া নাই বড় গাড়িতে মনে করে।
দেখেন এই গাড়িগুলো কোথায় রাখেন? তাহলে আপনারা এই যে গাড়িগুলো যাচ্ছে, প্রশাসনে অনেক কিন্তু অনেক টিম যাচ্ছে, কিন্তু তারা কিন্তু সিভিলে দেখে, দেখেই কিন্তু আপনার উপরে থেকে আসলে তাতে ওনাকে ধরার জন্য অনুমতি দেয়।
হ্যাঁ, দেখে দেখে তো দেখে, হ্যাঁ, পুলিশ দেয়,
তাহলে আপনাকে কি ধরে কিন্তু 1200 টাকা 1500 টাকা রাখে, অনেক সময় ডাম্পিং করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা করে নেয়। হ্যাঁ, ডাম্পিং করে।
তাহলে আপনি সুন্দর করে রাখেন। তাহলে আজকের পর থেকে আপনারা এখানে রাখলে তবে রাখেন। দেখেন আর পুরো ভিডিও চলে যাচ্ছে। তাহলে কেন চাবিটা নিয়ে যায় সে? তাহলে আপনাদের রাখার দেখেন পরিবেশ দেখেন, আপনারা যে গাড়ি রাখছেন এই গাড়িগুলো এইভাবে রাখেন, আপনি এইভাবে রাখেন, এই দেখেন পুরো রাস্তাটা ব্লক করে রাখছেন। তো এই কারণে আপনাদেরকে সার্জেনে আপনাকে ধরে মামলা দেয় এবং কি গাড়িটা নিয়ে যায়। আমি সরাসরি দেখছেন এটা হলো চৌরাস্তা, এই চৌরাস্তা থেকে গাড়ি কে কোথায় রাখছে দেখেন, দেখেন এদের গাড়ি রাখার স্টাইল দেখেন আপনারা। এবার সার্জেনে যদি ধরে তাহলে প্রশাসনিক ভাবে তাদের আপনার তাদের দোষ যে গাড়িটা কেন ট্রাফিক অথবা সার্জেনে ধরছে। দেখেন এই দেখেন রাস্তাটা কোথায় এবং তারা কোথায় গাড়ি রাখছে দেখেন, এদের গাড়ি রাখার পার্কিং দেখেন। আর এরা যখন আইসে এইমাত্র দুইটা গাড়ি নিয়ে গেল, দুটা গাড়ি ধরে নিয়ে গেল। কারণ এটা হলো একটা গোল চক্কর, চার রাস্তার মোড়। দেখেন, এটা আপনাকে না দেখাইলে পারি না। এই রাস্তাটার ভিতরে এই মহাসড়ক রোডে এই জায়গায় গাড়ি রাখে, এমনি যাত্রীরা কোথা থেকে দেখছেন, দেখেন যাত্রী কোথা থেকে উড়ায়। এই ভিডিওগুলা আমরা বারে বারে বলে থাকি যে আপনারা গাড়ি চালাবেন খুব কেয়ারফুল। এখানে এই দেখেন, এটা আমি না দেখাই পারছি না, এটা হলো মহাসড়ক রোড। এই রোডে একজন সার্জেন, একজন ট্রাফিক একা ডিউটি করে পারছে না। এই দেখেন উনি একা মানুষ, এই যে ওনার ওই যে দেখছেন উনি একা ডিউটি করে একা তুলে পারতেছে না। তো দর্শক, এই ভিডিওটা আপনাদের এই দেখেন অটোওয়ালাগো যন্ত্রণা, এদেরকে বারে বারে বলা হয়। আমি কিন্তু এর পরে ভিডিওতে আসছিলাম, আজকেও আসছে এই কারণে যে অটোওয়ালারা কোথায় গাড়ি চালায় দেখেন কি পরিস্থিতি, এমন একটা জায়গার ভিতরে যে যার মতন করে গাড়ি চালাচ্ছে। দেখেন কোথায় রাখছে গাড়িগুলো, দেখেন আপনাকে আমি দেখেন কোথায় রাখে গাড়ি। এইভাবে গাড়ি যদি রাখে তাহলে প্রশাসনিক ডিউটি করে কি একা ক্যাপচার করতে পারবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।